হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় থেকে সমাজ বিবর্তনের প্রত্নতাত্ত্বিক মতবাদ এই সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা আগেই জেনেছ যে পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময়ে অনেক ধরনের সমাজ ও সভ্যতা সৃষ্টি হয়েছিল। মানব সমাজের উৎপত্তি ও ক্রমবিকাশের এই সময়গুলোকে চিহ্নিত করার জন্য ঐতিহাসিক, প্রত্নতত্ত্ববিদ ও নৃতাত্ত্বিকগণ সামাজিক বিবর্তনের বেশ কয়েকটি পর্যায়কে চিত্রিত করেছেন। সেগুলো হলো প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, তাম্রযুগ, লৌহ যুগ। চলো তাহলে এখন সমাজ বিবর্তন বা বিকাশের এই ধারাগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব প্রাচীন প্রস্তর যুগ নিয়ে। প্রাচীন প্রস্তর যুগের ইংরেজি প্রতিশব্দ হল প্যালেওলিথিক এজ। এই প্যালেওলিথিক শব্দটির উৎপত্তি হয়েছে দুটি গ্রিক শব্দ থেকে। সেই শব্দ দুটি হল প্যালেও এবং লিথাস। এখানে প্যালেও শব্দের অর্থ হল পুরাতন এবং লিথাস শব্দের অর্থ হল পাথর। এই প্রাচীন প্রস্তর যুগেই মানব সভ্যতার বিকাশের প্রথম ভিত্তি স্থাপিত হয়েছিল। প্রাচীন প্রস্তর যুগের সময়কাল। প্রাথমিকভাবে মনে করা হতো যে প্রাচীন প্রস্তর যুগের সময়কাল খ্রিস্টপূর্ব 15 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 10 লক্ষ পর্যন্ত বিস্তৃত। কিন্তু পরবর্তীতে প্রয়োজনীয় তথ্য প্রমাণাদির অভাবে প্রত্নতাত্ত্বিকবিদগণ এই যুগের সময়কালকে সংক্ষিপ্ত করে এটিকে খ্রিস্টপূর্ব 1 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 10,000 অব্দের মধ্যে সীমাবদ্ধ করেছেন। এবারে জানব প্রাচীন প্রস্তর যুগের পর্যায় বা উপবিভাগ সম্পর্কে। বিভিন্ন সময়ে প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে প্রাচীন প্রস্তর যুগকে তিনটি উপবিভাগ বা পর্যায়ে ভাগ করা হয়েছে। সেগুলো হলো নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, যা খ্রিস্টপূর্ব 6 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 1 লক্ষ, মধ্যপ্রাচীন প্রস্তর যুগ, যা খ্রিস্টপূর্ব 1 লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 30,000 এবং উচ্চ প্রাচীন প্রস্তর যুগ, যা খ্রিস্টপূর্ব 30,000 থেকে খ্রিস্টপূর্ব 10,000। বন্ধুরা, প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারত না। খাদ্যের জন্য তারা সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। প্রথমে তারা গাছপালা থেকে ফলমূল ও সবজি আহরণ করে সেগুলো দ্বারা ক্ষুধা নিবারণ করত।
এরপর ধীরে ধীরে তারা পশু শিকারের কৌশল আয়ত্ত করে। প্রত্নতাত্ত্বিকরা এই যুগের বিভিন্ন নিদর্শন যেমন হাতিয়ার, পশু পাখির পরিত্যক্ত হাড় ও কঙ্কাল ইত্যাদি নিয়ে গবেষণা করে মত প্রকাশ করেন যে এই যুগের মানুষেরা দক্ষ শিকারী ছিল। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগ নিয়ে। প্রাচীন প্রস্তর যুগের অবসানের পর পৃথিবীতে শুরু হয় নব্যপ্রস্তর যুগ। বিশিষ্ট অস্ট্রেলিয়ান প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নববলীয় যুগ বলে আখ্যায়িত করেন। তবে এখানে মনে রাখা দরকার যে পৃথিবীর সকল স্থানে একই সাথে একই সময়ে কিন্তু নব্যপ্রস্তর যুগ শুরু ও শেষ হয়নি। তাই নব্যপ্রস্তর যুগের সূচনার সঠিক সময় সম্পর্কে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। বন্ধুরা, সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এটি ছিল সমাজ বিবর্তনের যুগগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম। কৃষিকাজ, পশুপালন, তামা ও চাকার আবিষ্কার, কৃষি যন্ত্রপাতি আবিষ্কার, গৃহ নির্মাণের স্বীয়তা, হাতিয়ার তৈরিতে পারদর্শিতা ইত্যাদি ক্ষেত্রে এই যুগের মানুষেরা অভাবনীয় সাফল্য অর্জন করেছিল। এবারে জানব কৃষিকাজের সূত্রপাত সম্পর্কে। প্রস্তর যুগে মানুষ প্রকৃতি প্রদত্ত খাবার সংগ্রহ করে ও শিকার করে নিজেদের ক্ষুধা নিবারণ করত। কিন্তু নব্যপ্রস্তর যুগে এসে মানুষ কৃষিকাজ সম্পর্কে জ্ঞান লাভ করতে শুরু করে। প্রত্নতাত্ত্বিকদের মতে কৃষির সূত্রপাত ছিল নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য একটি বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে প্রস্তর যুগের খাদ্য সংগ্রহকারী মানুষ নব্যপ্রস্তর যুগে এসে খাদ্য উৎপাদনকারী মানুষে পরিণত হয়। বন্ধুরা, এবারে আমরা জানব পশুপালনের সূত্রপাত সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের মানুষ কৃষিকাজ করার পাশাপাশি বিভিন্ন বন্য পশু পাখিকেও গৃহপালিত প্রাণীতে পরিণত করেছিল। তবে পশুপালন ও কৃষিকাজের মধ্যে কোনটা আগে শুরু হয়েছিল তা নিয়ে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। কারো কারো মতে মানুষ পশুপালনের আগেই কৃষিকাজ করা শুরু করেছিল। আবার কেউ কেউ মত প্রকাশ করেন যে পৃথিবীর এক প্রান্তে যখন কিছু মানবগোষ্ঠী কৃষিকাজ শুরু করেছিল, তখন পৃথিবীর আরেক প্রান্তে অন্য একটি মানবগোষ্ঠী হয়তো জীবজন্তুকে পোষ মানিয়েছিল। কোনো কোনো প্রত্নতাত্ত্বিকদের মতে মেসোপটেমিয়া, মিশর ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মানুষের মধ্যে প্রথম পশুপালনের সূত্রপাত ঘটে। বন্ধুরা, এবারে জানব হাতিয়ার তৈরিতে পারদর্শিতা অর্জন সম্পর্কে।
নব্যপ্রস্তর যুগের মানুষ উন্নত মানের হাতিয়ার তৈরির ক্ষেত্রেও পারদর্শী ছিল। প্রস্তর যুগের মতো এই যুগেও মানুষ মূলত পাথর দিয়েই হাতিয়ার তৈরি করত। তবে এই যুগে তৈরিকৃত হাতিয়ারগুলো ছিল যথেষ্ট তীক্ষ্ণ, মসৃণ এবং ধারালো। এই যুগেই মানুষ হাতিয়ারকে ভালো করে ধরার সুবিধার্থে হাতিয়ারের সাথে হাতল লাগাতে শুরু করে। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব ব্রোঞ্জ যুগ সম্পর্কে। নব্যপ্রস্তর যুগ শেষ হওয়ার পর পৃথিবীর মানুষ এসে উপস্থিত হয় একটি নতুন যুগে, যার নাম হলো ব্রোঞ্জ যুগ। তোমরা অনেকেই হয়তো জানো যে ব্রোঞ্জ হলো একটি সংকর ধাতু, যা তামা ও টিনের সংমিশ্রণে তৈরি হয়। মূলত বিভিন্ন সমাজের এবং যুগের মানুষের জীবিকা উপার্জন এবং উৎপাদন কৌশলের উপর ভিত্তি করেই সেই যুগের নামকরণ করা হয়। এই যুগে এসে মানুষ পাথরের পরিবর্তে তাদের বিভিন্ন কাজে ব্রোঞ্জ ব্যবহার করতে শুরু করে। এই কারণে এই যুগটির নাম হয়েছে ব্রোঞ্জ যুগ। এবারে জানব ব্রোঞ্জ যুগের সময়কাল সম্পর্কে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিকদের মতে খ্রিস্টপূর্ব ৫০০ অব্দের মধ্যে পশ্চিম এশিয়ায় প্রথম ব্রোঞ্জের ব্যবহার শুরু হয়। এখান থেকে ধীরে ধীরে ভারত, চায়না সহ এশিয়ার আরও অন্যান্য দেশগুলোতে ব্রোঞ্জের ব্যবহার ছড়িয়ে পড়ে। অন্যদিকে ব্রিটেনে ব্রোঞ্জ যুগের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব ১৯০০ অব্দে এবং তা খ্রিস্টপূর্ব ১৪০০ অব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল বলে জানা যায়। এছাড়া খ্রিস্টপূর্ব ৩০০০ অব্দে সিরিয়ায় এবং খ্রিস্টপূর্ব ২২০০ অব্দে ইউরোপ ও ইজিয়ান সাগরের তীরবর্তী অঞ্চলগুলোতে মানুষ ব্রোঞ্জের ব্যবহার শুরু করে। মানব সভ্যতার ইতিহাসে ব্রোঞ্জ যুগের প্রভাব ছিল অপরিসীম। মেসোপটেমিয়ায় প্রাপ্ত ব্রোঞ্জ নির্মিত একটি মানব প্রতিকৃতি দেখে প্রত্নতাত্ত্বিকরা মত প্রকাশ করেন যে এই যুগের মানুষ প্রতিকৃতি নির্মাণে অত্যন্ত সফলভাবে ব্রোঞ্জের ব্যবহার করতে সক্ষম হয়েছিল। বন্ধুরা, এই যুগে ব্রোঞ্জের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি, হাতিয়ার ও প্রযুক্তি পৃথিবীর বিভিন্ন স্থানে উন্নত সভ্যতা গড়ে তুলতে ব্যাপক ভূমিকা রেখেছিল। ব্রোঞ্জ যুগে পৃথিবীর বিভিন্ন স্থানে গড়ে ওঠা উল্লেখযোগ্য কয়েকটি সভ্যতা হল মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, ক্যালিডীয় সভ্যতা, হিট্টাইট সভ্যতা, সিন্ধু সভ্যতা, লিডীয় সভ্যতা, পারস্য সভ্যতা, ক্রিট সভ্যতা, মালয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা এবং ইনকা সভ্যতা। এবারে আলোচনা করছি ব্রোঞ্জ দ্বারা তৈরি হাতিয়ার সম্পর্কে।
ব্রোঞ্জ যুগে এসে মানুষ বিভিন্ন ধরনের হাতিয়ার তৈরিতে ব্রোঞ্জের ব্যবহার করা শুরু করে। আগের যুগগুলোতে মানুষ প্রধানত শিকারের জন্যই হাতিয়ার তৈরি করত, কিন্তু ব্রোঞ্জ যুগে এসে মানুষের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, সংঘাত ইত্যাদির পরিমাণ অনেক বেড়ে যায়, যার ফলে তারা যুদ্ধের জন্য উপযোগী অস্ত্র তৈরিতে মনোনিবেশ করে। ব্রোঞ্জ নির্মিত উল্লেখযোগ্য হাতিয়ারগুলোর মধ্যে ছিল বর্ম, শিরস্ত্রাণ, উরস্থান, তলোয়ার, বর্ষা এবং তীর। বন্ধুরা, এবারে আলোচনা করছি ব্যবসায় বাণিজ্যের আন্তর্জাতিক রূপ লাভ সম্পর্কে। ব্রোঞ্জ যুগের আগের যুগগুলোতে মানুষের মধ্যে সীমিত পরিমাণে বিনিময় প্রথা বিদ্যমান থাকলেও ব্যবসায় বাণিজ্য সম্পর্কে তাদের তেমন একটা ধারণা ছিল না। মানুষ তখনও মূলত কৃষিকাজ করে এবং পশুপালন করে জীবিকা নির্বাহ করত। ব্রোঞ্জ যুগে এসেই মানুষের মধ্যে সর্বপ্রথম ব্যবসায় বাণিজ্যের প্রসার ঘটতে থাকে এবং ধীরে ধীরে তা আন্তর্জাতিক রূপ লাভ করে। এবারে আলোচনা করব তাম্রযুগ সম্পর্কে। বন্ধুরা, তামা আবিষ্কৃত হয়েছিল অনেক আগেই। জানা যায় যে নব্যপ্রস্তর যুগের শেষ দিকেই মানুষ তামা আবিষ্কার করেছিল। তখন থেকেই অনেকেই পাথরের পরিবর্তে তামা দ্বারা হাতিয়ার তৈরি করতে শুরু করে। তামা পাথরের মতো ভঙ্গুর নয় এবং তুলনামূলকভাবে অনেক টেকসই। এজন্য মানুষের মধ্যে হাতিয়ার তৈরির উপাদান হিসেবে তামা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে। বন্ধুরা, বিভিন্ন প্রত্নতাত্ত্বিকদের মতে সর্বপ্রথম মিশরে তামা ব্যবহার করে কাঁটা ও মাছ শিকারের কোচ তৈরি করা হয়। এছাড়া সুমেরু ও সিন্ধু উপত্যকার অধিবাসীরাও তামার ব্যবহার সম্পর্কে জানত বলে ধারণা করা হয়। তবে তখনও পর্যন্ত পৃথিবীর মানুষ তামার ব্যবহার দ্বারা উল্লেখযোগ্য কোনো বিপ্লব ঘটাতে পারেনি। তামা আবিষ্কার হওয়ার অনেক পরে খ্রিস্টপূর্ব 4000 অব্দ থেকে পৃথিবীর বিভিন্ন স্থানে ব্যাপকভাবে তামার ব্যবহার শুরু হয়। আর তখন থেকেই পৃথিবীর বুকে সূচনা হয় নতুন একটি যুগের, যার নাম দেওয়া হয়েছে তাম্রযুগ। খ্রিস্টপূর্ব 3500 থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত সময়কালে মেসোপটেমিয়া ও মিশরে তামার তৈরি বিভিন্ন জিনিসপত্র আবিষ্কৃত হয়। এছাড়া Iran, Iraq, Italy, Ireland, Anatolia, Hungary ইত্যাদি দেশগুলোতেও তখন ব্যাপক আকারে তামার ব্যবহার শুরু হতে থাকে। এদিকে এশিয়া অঞ্চলে ভারতের হায়দ্রাবাদ, নাগপুর, মাদুরা ও মহীশূর অঞ্চলের মানুষও তখন তামার ব্যবহার করতে শুরু করে। এসব অঞ্চল থেকে তামার তৈরি বিভিন্ন যন্ত্রপাতি তাম্রযুগের নিদর্শন হিসেবে উদ্ধার করা হয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এসব তামার বেশিরভাগ আগত হতো রাজপুতনা, ছোটনাগপুর ও সিংভূম জেলা থেকে। অন্যদিকে ইউরোপে ব্যবহৃত অধিকাংশ তামা আমদানি করা হতো সাইপ্রাস থেকে। বন্ধুরা, সব শেষে আমরা জেনে নেব লৌহযুগ সম্পর্কে।
মানব সভ্যতার বিকাশের সর্বোচ্চ স্তর হল লৌহযুগ। এই যুগে এসে মানুষ পাথর, তামা, ব্রোঞ্জ এগুলোর পরিবর্তে তাদের বিভিন্ন কাজে লোহা ব্যবহার করা শুরু করে। এই কারণে এই যুগের নাম দেওয়া হয়েছে লৌহযুগ। তবে লৌহযুগ পৃথিবীর সকল স্থানে একই সাথে শুরু হয়নি। বিভিন্ন প্রত্নতাত্ত্বিকদের মতে শুধুমাত্র মিশর ছাড়া আফ্রিকার আর সব অঞ্চলের মানুষ সরাসরি প্রস্তর যুগ থেকে লৌহ যুগে প্রবেশ করে। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে লৌহের ব্যবহারের প্রসার ঘটতে থাকে। জানা যায় যে লৌহ শিল্পের সূচনা হয় এশিয়া মাইনরের হিট্টাইট সভ্যতার অধিবাসী মানুষদের হাত ধরে। এজন্য হিট্টাইটকেই বলা হয় লৌহ সংস্কৃতির আদি উৎপত্তিস্থল। পরবর্তীতে এশিয়ারীয়রা লৌহের উৎপাদন শুরু করে। এভাবে ধীরে ধীরে প্রাচ্য, ভূমধ্যসাগরীয় এলাকা এবং ইউরোপেও লোহার ব্যবহার ব্যাপকভাবে শুরু হয়ে যায়। প্রত্নতাত্ত্বিকদের মতে মধ্যপ্রাচ্যে লৌহের ব্যবহার শুরু হয় খ্রিস্টপূর্ব 1500 অব্দে। এরপর খ্রিস্টপূর্ব 1100 অব্দে ইউরোপের দানিউব, ক্রিট দ্বীপ ও গ্রিসে লৌহ যুগের সূচনা ঘটে। অন্যদিকে ইজিয়ান দ্বীপে লৌহ যুগের সূচনা ঘটতে আরও বেশ কিছু সময় লেগে যায়। প্রত্নতত্ত্ববিদ মার্টিন হুইলের মতে ভারতে লোহার ব্যবহার শুরু হয় খ্রিস্টপূর্ব 600 অব্দে। চায়নাতেও প্রায় একই সময়ে লোহার ব্যবহার শুরু হয়। এভাবে ভারতবর্ষ থেকে লোহার ব্যবহার ধীরে ধীরে দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। লৌহযুগের উল্লেখযোগ্য প্রাচীন সভ্যতাগুলো হল ফিনিশীয় সভ্যতা, রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা এবং চায়না সভ্যতা। বন্ধুরা, এবারে আমরা জানব কৃষিখাতের উন্নতি সম্পর্কে। লৌহযুগে আধুনিক কৃষি যন্ত্রপাতি আবিষ্কৃত হয়, কৃষিক্ষেত্রে এক অভাবনীয় উন্নতি সাধিত হয়। আধুনিক কৃষি সরঞ্জাম ব্যবহারের ফলে এই যুগে স্বল্প পরিশ্রমে অধিক পরিমাণ ফসল ফলানো সম্ভব হয়েছে। এ সময় পরিবার ও সমাজ ব্যবস্থায় আরেকটি পরিবর্তন সাধিত হয়, সেটি হলো নারীদের পরিবর্তে পুরুষরা কৃষিকাজ ও পশুপালনে বেশি পরিমাণে অংশগ্রহণ করতে শুরু করে, যার ফলে ঘরের বাইরে নারীদের কাজের ক্ষেত্র আগের চাইতে সংকুচিত হয়ে পড়ে। বন্ধুরা, এবারে আমরা জেনে নিব শিল্পকলা ও স্থাপত্যের প্রসার সম্পর্কে। লোহার ব্যবহারের মাধ্যমে লৌহযুগের শিল্পকলা ও স্থাপত্যের ব্যাপক প্রসার ঘটে। ব্যবসায় বাণিজ্যের উন্নতির ফলে পৃথিবীর মানুষের মধ্যে সাংস্কৃতিক লেনদেন এবং ভাবের আদান প্রদান সহজ হয়ে যায়, যার ফলে এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের মানুষদের সংস্কৃতি ও শিল্প সম্পর্কে জানার মাধ্যমে নিজেদের সমৃদ্ধ করার সুযোগ পায়। প্রত্নতাত্ত্বিকগণ মনে করেন যে আজকের শিল্পায়ন ও নগরায়ন লৌহ সভ্যতারই এক অকৃত্রিম অবদান।
মানুষের মধ্যে যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিক চিন্তা চেতনার বিকাশ সম্পর্কে এবারে আলোচনা করব। প্রাচীন যুগের মানুষের মধ্যে যুক্তি ও বিজ্ঞান সংক্রান্ত তেমন কোনো ধারণা ছিল না। তাদের মধ্যে কুসংস্কার, জাদুবিদ্যা ইত্যাদি অন্ধবিশ্বাসের প্রবল প্রভাব ছিল। বন্ধুরা, লৌহ যুগে সেই মানুষ সর্বপ্রথম এসব অবান্তর ও কাল্পনিক চিন্তাভাবনা ছেড়ে যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিকভাবে চিন্তা করতে শুরু করে। এ সময় মানুষ কার্যকারণ সম্পর্কে সচেতন হয় এবং বুঝতে শিখে যে কোনো ঘটনাই অলৌকিক বা অতিপ্রাকৃত নয়, বরং এগুলোর পেছনে কোনো না কোনো কারণ রয়েছে। তাই তারা সব কিছুকেই বৈজ্ঞানিক ও যৌক্তিকভাবে বিচার বিশ্লেষণ করতে শুরু করে। তাই বলা যায় যে লৌহ যুগে সেই মানুষের মধ্যে সর্বপ্রথম যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিক চিন্তা চেতনার বিকাশ ঘটে। বন্ধুরা, আজকে তাহলে আমরা সমাজ বিবর্তনের প্রত্নতাত্ত্বিক মতবাদ সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আশা করি তোমরা সবাই ক্লাসটি উপভোগ করেছ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মানব সমাজের উৎপত্তি ও ক্রমবিকাশের সময়গুলোকে চিহ্নিত করার জন্য সামাজিক বিবর্তনের পর্যায়গুলোকে মোট ৫টি ভাগে বিভক্ত করা হয়েছে। সেগুলো হলো প্রাচীন প্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, তাম্রযুগ এবং লৌহ যুগ। খ্রিস্টপূর্ব ১ লক্ষ থেকে খ্রিস্টপূর্ব 10,000 অব্দের মধ্যকার সময়টি ছিল প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা খাদ্যের জন্য সম্পূর্ণভাবে প্রকৃতির ওপর নির্ভরশীল ছিল। এরপর নব্যপ্রস্তর যুগে এসে মানুষের মধ্যে কৃষিকাজ ও পশুপালনের সূত্রপাত ঘটে। অতঃপর ব্রোঞ্জ যুগে এসে ব্রোঞ্জের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি, হাতিয়ার ও প্রযুক্তির দ্বারা পৃথিবীর বিভিন্ন স্থানে উন্নত সভ্যতা গড়ে উঠতে থাকে। ব্রোঞ্জ যুগের অবসানের পর মানুষের মধ্যে হাতিয়ার তৈরির উপাদান হিসেবে তামা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে, আর এর মাধ্যমে সূচনা হয় তাম্রযুগের। সব শেষে নিজেদের মধ্যে যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিক চিন্তা চেতনার বিকাশ ঘটার মাধ্যমে পৃথিবীর মানুষ লৌহ যুগে পদার্পণ করে।